কালকে ভাই ফ্রি থাকতে পারে না দশ হাজার টাকা দিয়ে গিয়েছি আর কি মানে টয়লেট খরচা দশ হাজার টাকা ব্যাপারটা বোঝা যাচ্ছে দশ হাজার টাকা আমি দশ হাজার টাকা দিয়ে মানে যার ফোন হারিয়ে ফেলেছে মানে পেমেন্ট করা পারছে আমি দিতে পারছি না কালকে দিতে পারলাম না বলছে ফোন আমার হাওড়া ট্রেনের মধ্যে কোথায় পড়ে গিয়েছে বাথরুমে নাকি বাথরুমের মধ্যে বলছে পড়ে গিয়েছে ঠিক আছে পেমেন্ট করা পার্সেল কেমন লাগে বলো দিয়ে আমি আজকে ডেট করলাম ফোনটা কোথায় পড়েছে কোথায় বের করতে পারি না তাহলে আমি আজকে ডেট করেছি আজকে মানে কি করবো পেমেন্ট করে ওটিপি লাগবে আর কি আমি দিতে পারছি না পার্সোনাল ব্যাগের মধ্যে রয়েছে দিতে পারবো না কেমন লাগে বল

মানে জীবনটা মানে শেষ হয়ে গেল তো এর জায়গা সিম কার্ড দিদি নতুন এখন নতুন সঙ্গে সঙ্গে দেবে তোকে ও মানে মুখ্যমন্ত্রী না প্রধানমন্ত্রী কি বলবো আমি বলার ভাষা আমি এইবার কিছু বল দেখ তোর জন্য বাবা থেকে দাদা আমি হাওড়াতে হাওড়াটাকে ঢুকি নাই হ্যাঁ পার্স এই ট্রাফে ট্রেন ট্রেনের মধ্যে আমার মোবাইলটা পড়ে গেছি আমি বের করতে পেরেছি না মানে কি বলবো ঠিক আছে আজকে আমার বাড়ি আসবে তাহলে দিয়ে পার্সেলটা মোবাইলটা বাড়ি করতে পারে না কোথায় যোগাযোগ কিছু না মানে মোবাইলটা দেখতে

তুমি তুমি চুল চুল চুলাখালে বিশ্ব বিষয় তিন কান চার খান বিশ্ব হাসি ওটা থেকে হাসার ঘটনা বলছে ঘটনাটা বল কি ঘটে যায় বলছিলাম আমার লজ্জা লাগে আর কি হাঁক দিকে মোবাইলে কি আমি জানি না রে আর কি করছিলাম জানি না মোবাইলে মানে বাড়িতে শুয়ে লোকে মোবাইল কোথায় ঠিক আছে হাক দিয়ে হাক দিয়ে মোবাইল কোথায় না না মানুষ আমার ডাউনটা কিছু লয় ভাই মানে আমার কেমন লাগে বল ভাই টাকাটা না আমি মানে কি বললো আমি হ্যাঁ বিশু আর নাম দিতে বিশ্বজিৎ ঠিক আছে টাকা ফেরেন নাই ওখানে বিশ্বজিৎ আমি খুঁজে খুঁজে বেড়াতে বিশ্বজিৎ বলছে যেন দুগা তিনগা বিশ্বজিৎ আছে ওগা বাইরে কাম করে ওগা আছে ওই জিতুর কে হ ও বাইরে তাহলে ইয়ে হইব হয়ে তো বলব আমি কত অনেক ট্রাই করেছিল তো উদ্ধার করতে হলো না কেউ না কেউ উদ্ধার করবে আর কি তার

তোমার জীবনটা তো বেজেকেছে আমার হতে তোমার পা চলে গেলো ধরো ওইগুলো ভাববা নিজেকে নিজের সান্ত্বনা এটাই দিতে হবে যে দেখো আমার মোবাইল টাকেছে আমি তো আর যাই নাই তুমিও চলে যেতে পারছা থানাটাকে ডেকেছে এটা বলে নিজেকে সান্ত্বনা দিতে হবে আর কি বলার